হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ রাধাষ্টমীর দিন অবশ্যই রাধাষ্টমী ব্রত কথা শুনে নিন। ব্রত কথা। এক সময় সূর্যদেব শ্রীকৃষ্ণের তপস্যা করতে থাকেন। বহুদিন ধরে সূর্য এইভাবে ব্যস্ত থাকার ফলে পৃথিবী একেবারে অন্ধকারে ডুবে রইল। তার ফলে সৃষ্টি ধ্বংস হয়ে যাবার উপক্রম হলো। এই অবস্থার দরুন দেবতারা খুবই চিন্তিত হয়ে পড়লেন। তাঁরা শ্রীকৃষ্ণের কাছে গিয়ে সৃষ্টি রক্ষার জন্য এর বিহিত করতে তাকে অনুরোধ করলেন। দেবতাদের কথা শোনার পর শ্রীকৃষ্ণ তাঁদের আশ্বাস দিয়ে বললেন, তোমরা নিশ্চিন্ত থাকো, আমি শিগগিরই এর একটা বিহিত করছি। তারপর শ্রীকৃষ্ণ সূর্যের কাছে গিয়ে বললেন, তোমার তপস্যা সিদ্ধ হয়েছে, এখন তুমি বর প্রার্থনা করো। সূর্য তখন বললেন, হে বিশ্বপতি, আমাকে এই বর দিন যে আমার যেন একটি মেয়ে হয় আর আপনি সেই মেয়ের প্রতি আকৃষ্ট হবেন। শ্রীকৃষ্ণ বললেন, তাই হবে দিবাকর। দ্বাপর যুগে তুমি গোকুলে বৃষভানু হয়ে গোপের মেয়ে সুকীর্তিকে বিয়ে করবে। তার গর্ভে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে একটি মেয়ে জন্মাবে। সেই মেয়ের নাম রাখা হবে রাধিকা, আর আমিও রাধিকার প্রতি আকৃষ্ট হব। যাও, এখন অন্ধকার সরিয়ে সৃষ্টিকে রক্ষা করো। নিজের প্রার্থনা মতো বর পেয়ে সূর্যও সন্তুষ্ট হয়ে চলে গেলেন। ক্রমে গোকুলে বৃষভানুর বাড়িতে উঠল একটা আনন্দের রোল। বৃষভানু আর সুকৃতির একটি মেয়ে প্রসব করল। সকলের খুব আনন্দ হলো। পরে সেই মেয়ের নাম রাখা হলো রাধিকা। ধীরে ধীরে সময় কেটে গিয়ে রাধিকার বিয়ের বয়স উপস্থিত হলো। আয়ান ঘোষের সঙ্গে তার বিয়ে হয়ে গেল। কিন্তু ভগবানের ইচ্ছা অনুসারে রাধিকা তাঁরই সঙ্গে গোপনে বিহার করতে লাগলো। এর কারণ শ্রীকৃষ্ণ আর রাধিকা একই আত্মা। রাধিকার গোপনে শ্রীকৃষ্ণের সঙ্গে মেলামেশার দিনগুলি নানা উৎসবে পূর্ণ ছিল। আর বৃন্দাবনে দোললীলা, রাসলীলা, নৌকাবিলাস ইত্যাদি নামে আনন্দের সঙ্গে পালন করা হতো। ভাদ্র মাসের রাধাষ্টমীর দিনে যদি কেউ শ্রী রাধিকার পূজা অর্চনা করে, তাহলে শ্রীকৃষ্ণ তার প্রতি খুবই সন্তুষ্ট হন। তিনি তার মনস্কামনা অবিলম্বে পূর্ণ করেন। শ্রীকৃষ্ণ নিজ মুখেই বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোক যে ফল পায়, সেই ফল পাওয়া যায় মাত্র একবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। ব্রতের ফল শ্রীকৃষ্ণ ও শ্রী রাধাকে সন্তুষ্ট করার জন্য স্ত্রী লোকরা এই ব্রত নিয়ে থাকে। এই ব্রত পালন করার ফলে সংসার শান্তিতে পরিপূর্ণ থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই মন দিয়ে বলুন রাধে রাধে। যখনই সময় পাবেন তখনই শ্রী রাধার নাম নেবেন, মুখে বলবেন হরে কৃষ্ণ রাধে রাধে। এক হাতে কর্ম করবেন, এক হাতে ধর্মকে ধরে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।